নজর রাখবো পরবর্তী সংবাদে। মথার চাপের রাজনীতির কাছে কি অবস্থান নেবে রাজ্য বিজেপি, প্রশ্ন ইতিমধ্যে রাজনৈতিক মহলে। ঠিক তার পাশাপাশি সূত্রের খবর, সামনাসামনি মথাকে চটাতে নারাজ প্রদেশ বিজেপি নেতৃত্ব। অর্থাৎ কোন রকম ভাবে লোকসভা ভোটের আগে তিপ্রা মথাকে চটাতে নারাজ প্রদেশ বিজেপি। নীরব থেকেই কি সমাধান সূত্র বের হবে, বা এই নীরবতার মধ্য দিয়েই কি সমাধানের সূত্র খুঁজছে রাজ্য বিজেপি? আরো একটা প্রশ্ন রাজনৈতিক মহলের। অর্থাৎ এই মুহূর্তের মথার সামনে রয়েছে আমরণ অনশন ধর্মঘট, তার পাশাপাশি চাপের রাজনীতি, এই রাজনৈতিক বিশ্লেষণের সমীকরণ কোন দিকে এগোচ্ছে কথা বলবো। সরাসরি নিউজ রুমে চলে যাব, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব জুড়ে গেছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ দা, মথার এই মুহূর্তের যে অবস্থান, যে স্ট্যান্ড পয়েন্ট দেখছি, তাতে বিজেপি কি ভাবছে? আদেও কি সেক্ষেত্রে সামনাসামনি কোনো বৈঠক হবে?
হ্যাঁ, দেখো সুপ্রীতি, বিষয়টা হচ্ছে রাজ্য রাজনীতিতে মথার উত্থান কিন্তু চমকপ্রদ। বিষয়টা হচ্ছে উত্থানের এক বছরের মধ্যেই তারা এই এডিসি দখল করেছে এবং এরপরে কিন্তু বিধানসভা নির্বাচনে পাহাড়ের যে কুড়িটি আসন, সেই কুড়িটি আসনের মধ্যে তেরোটি আসন দখল করেছে। যতখানি চমকপ্রদভাবে তাদের উত্থান হয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু তারা কিন্তু বেকায়দায় রয়েছে বলে রাজনৈতিক সংশ্লিষ্ট মহলে ধারণা। বিষয়টা হচ্ছে যে চাপের রাজনীতিতে কিন্তু একটা চাপের রাজনীতি করার সেই মানসিকতা বা সেখানে করছে মথা। কারণ সামনেই হচ্ছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনের পূর্বে যে মথার দাবি হচ্ছে, তাদের যে দাবি যেগুলি রয়েছে সেখানে যে দুটি রাজনৈতিক জাতীয় রাজনৈতিক দল রয়েছে, একটা হচ্ছে বিজেপি এবং একটা হচ্ছে কংগ্রেস। তাদের বক্তব্য হচ্ছে এই দুটি রাজনৈতিক দলের মধ্যে যারাই তাদের এই যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি যদি লিখিত আকারে দিয়ে দেয় তাহলে তারা সেখানে কিন্তু তারা দাবি মেনে নেবে। সুপ্রীতি,
সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কংগ্রেসের সঙ্গেও দেখেছি মথার বৈঠক হয়েছে। কি মনে হয় আদেও কি কোনো জোটে যাবে? আসন তো দুটো, যদি জোটে যায়ও সেক্ষেত্রে সিট শেয়ারিং এ বা কিভাবে হবে?
যে চিত্র রাজনৈতিক চিত্রটা আমরা লক্ষ্য করেছি বা দেখা গেছে সেটা হচ্ছে কিছুদিন পূর্বে কিন্তু সেখানে মথার যে প্রতিষ্ঠাতা সেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মা দিল্লিতে ছিলেন এবং বিভিন্ন মহলের খবর সেখানে ঘুরিয়ে সেখানে বিজেপি নেতৃত্বদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, হয়তোবা কথা বলেছেন, এমন কিন্তু কোনো খবর নেই। সেই অবস্থায় দাঁড়িয়ে দিল্লি থেকে ফিরে তিনি এবং তার নেতৃত্বরা রাজ্যে এসেছেন এবং সেখানে এসে কিন্তু অনেকটা চমকপ্রদভাবে কিন্তু সেখানে কংগ্রেসের নেতৃত্বদের সাথে সুদীপ রায় বর্মন থেকে শুরু করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এ অবস্থায় দাঁড়িয়ে সে যেখানে রাজনৈতিক মহলের ধারণা সেখানে বিজেপিকে চাপে ফেলার জন্যই এবং চাপে ফেলে তাদের দাবি পূরণ করার পথে কিন্তু হাঁটছে তিপ্রামথা। সুপ্রীতি।
বিশ্বজিৎ দা, এই যে মথার অনশন ধর্মঘটের ঘোষণা দেওয়া হলো, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কি এই চাপের রাজনীতি চাইছে?
না, এই যে অন্বেষণ ধর্মঘটের যে বিষয়টা সেটা হচ্ছে এটাও একটা প্রেশার পলিটিক্সের একটা পার্টস হতে পারে এবং এই অবস্থায় দাঁড়িয়ে যে এই অবস্থায় দাঁড়িয়ে বিজেপির কি অবস্থান হবে, বিজেপি কি স্ট্যান্ড নেবে,
মথাকে কোনোভাবে আলোচনায় থাকতে চাইছে এই সমস্ত এই বিষয় আশয়ের মধ্যে দিয়ে?
আর সেখানে সংবাদ শিরোনামে থাকার জন্য একটা চেষ্টা তো অবশ্যই রয়েছে। তাছাড়াও প্রেশার পলিটিক্সের পার্টস হিসেবে সেখানে হচ্ছে যে হাঙ্গার স্ট্রাইক করার যে আগামী আঠাশ তারিখ থেকে তারা যে ঘোষণা দিয়েছে, এটার বিষয়টা হচ্ছে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপি, প্রদেশ বিজেপি, শাসক দল বিজেপির অবস্থান কি হবে, সেখানে সংবাদ সূত্রে বা বিভিন্ন বিষয়ে সেখানে জানা যাচ্ছে যে সেখানে কিন্তু প্রদেশ বিজেপি সেখানে কিন্তু সরাসরিভাবে যে মথা যে যে রাজনৈতিক দল রয়েছে তাদের কিন্তু চটাতে চাইছে না এবং এক্ষেত্রে নীরব ভূমিকা পালন করে এবং তীক্ষ্ণ নজর, রাজনৈতিক নজর রেখে কিন্তু সেখানে বিজেপি অগ্রসর হতে চাইছে। সুপ্রীতি,
বিশ্বজিৎ, রাজ্যের হাতে কি কোনো কিছু রয়েছে এই জট খোলার জন্য, না মনে হয় যে সরাসরি দিল্লি নজর রাখবে এই পুরো বিষয়টার দিকে, কি মনে হয়?
বিষয়টা হচ্ছে তাদের যে যে সমস্ত দাবি দেওয়া রয়েছে, অর্থাৎ তাদের যে যে বিষয় প্রথমে ছিল গ্রেটার ত্রিপুরা, যদিও ইদানিং সেই শব্দটা সেই প্রদ্যুৎ কিশোরের মুখ থেকে শোনা যাচ্ছে না, কিন্তু সেখানে তিনি বলছেন কনস্টিটিউশন সলিউশন, কিন্তু কনস্টিটিউশন সলিউশনের যে বিষয়টা রয়েছে সেটা কি, সেটাও কিন্তু আজ পর্যন্ত সেখানে কিন্তু রাজ্যবাসী সেখানে ক্লিয়ার হতে পারেনি বা পরিষ্কার করে তিনি বলেননি। সুতরাং এই যে বিষয়টা রয়েছে কনস্টিটিউশন সলিউশন যে শব্দটা তিনি ব্যবহার করছেন, বারবার বলছেন, সুতরাং কনস্টিটিউশন সলিউশনে যদি কোনো সমস্যার সমাধান করতে হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রদেশ বিজেপি কিছু করার থাকবে না, সেখানে কেন্দ্রীয় বিজেপি যে শাসক দল কেন্দ্রীয় সরকার রয়েছে সেখানে কেন্দ্রীয় সরকারের বিষয়, সুতরাং সেই বিষয়টাতে বলা যায় যে এটা কেন্দ্রের বিষয়। সুপ্রীতি,
সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বজিৎ, আমরা বামেদের ক্ষেত্রেও দেখেছি বক্তব্য পেশ করা হয়েছে যে যদি কংগ্রেস মথার সঙ্গে যায় জোটে তাহলে বামেরা নেই, তাহলে মথাকে এই জোটে নেওয়ার ক্ষেত্রে কংগ্রেসও কি কোথাও গিয়ে চাপে পড়লো?
হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে বিগত যে দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে দেখা গেছে যে tipramotha বিয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং বামেদের বক্তব্য হচ্ছে বিজেপির দূষর হয়ে এই tipramotha বিয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ফলেই বিজেপি বিরোধী ভোট সেখানে ভাগ হয়ে গেছে, এর ফলে কিন্তু বিজেপি সেখানে ফায়দা হয়েছে এবং বামেরা অধিকাংশ আসনে পরাজিত হয়েছে কিংবা কংগ্রেসের যে প্রার্থীরা রয়েছেন সেখানে পরাজিত হয়েছেন। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস বামেদের যে অবস্থান বর্তমান সময়ে তাদের হতে হচ্ছে যে মথা যেখানে থাকবে ওরা সেখানে থাকবে না। যদিও রাজনীতিতে কিন্তু শেষ কথা বলে কোনো শেষ সিদ্ধান্ত নেই, যে কোনো সময়ে কিন্তু সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। সুপ্রীতি।
একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ দা তোমায়। কথা বলছিলাম নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবের সঙ্গে। তবে মথার চাপের রাজনীতি এবং এই চাপের রাজনীতিকে কেন্দ্র করে বিজেপি বা প্রদেশ বিজেপি কি ভাবে বা কোন দিকে সমাধান সূত্র বের হয়, আদৌ নীরবে থাকবে না এক্ষেত্রে দিল্লি কোনো পদক্ষেপ নেবে, সেদিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল, রাজ্য রাজনৈতিক বিশেষজ্ঞরা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।